হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে ফেললাম। আর সব কিছু গুছিয়ে তো সকালবেলা যেহেতু যাবো রাতেই সব ঠিকঠাক করে নিলাম। আর এই তো ভোরবেলা আমরা বের হইলাম যাওয়ার উদ্দেশ্যে। তো নামছি, সব কিছু নামালাম আর বাসার নিচে দারোয়ানকেও জায়গায় তারপরে গেট খুলে নিলাম। এরপরে সিএনজির জন্য ওর বাবা গেছে আর আমরা সবাই এখানে দাঁড়াই আছি আর কি। তো বাইর হয়েছি, একটু মেঘলা মেঘলাও ছিল, একটু হালকা বৃষ্টিও পড়ছিল। মনে মনে এত টেনশন করতেছে আল্লাহ জানে জানে কীভাবে যাবো। তো এরপরে আসলাম বাস স্ট্যান্ডে, আসি তো দেখে অবস্থা খারাপ হয়ে গেছে। এমন অবস্থা যে এখানে যে ভিড় ঠেলে কোনো টিকিট নেওয়ার কোনো অবস্থাই নাই। তো এরপরে ওর বাবা শাহী কাউন্টারে গেল, ওখানে পেলো না। তারপর জোনাকিতে আসলাম, জোনাকির কাউন্টারে এসে দেখি এখানেও নেওয়াটা অনেক দুঃসাধ্যকর হয়ে গেছে। মানে যে টিকিট পাচ্ছে সে খুব খুশি। তো এরপরে দেখতেছি ও মানে আরও ছেলেরা এত বেশি ভিড় করতেছিল। পরে এক পাশে থেকে আমি ওকে বলতেছি যে আমার কাছে দাও, আমি করে নি, দেখি পারি নাকি। তো এরপরে আমি নিয়ে ফেললাম, নিয়ে এরপরে আমি টিকিটটা করে নিলাম আর কি। তারপরে এক মহিলা আমাকে বলতেছে, আপু আপনি আমাকে একটু কষ্ট করে করে দিবেন আপনাদের সাথে, মানে উনি একাই ছিল, তো বলতেছে আমাকে আপনাদের সাথে একসাথে মানে পাঁচটা টিকিট নিয়ে ফেলেন তাহলে আমিও যেতে পারতাম। চিন্তা করলাম একটা মানুষের উপকার করলে অসুবিধা কোথায়। তো এরপর মহিলার জন্য শুদ্ধ আমরা পাঁচটা টিকিট কেটলাম, আমরা তো এমনি আসলে চারজন। তো পরে টিকিট কেটে নিলাম। আর এরপর আসতেছি, কিছুটা পথ সবাই ঘুমাইলো সকালবেলা যেহেতু। আর এরপর ঘুম থেকে উঠে দেখতেছি যে আমরা চৌমুহনী চলে আসছি। এটা হচ্ছে চৌমুহনী ব্র্যাক ব্যাংক। এখানে দেখতেছি যে কেউ একজন এসে সম্ভবত টাকা উঠাবে আর ওদেরকে বলতেছে খোলার জন্য, ওরা খুলবে না। তো এটা নিয়ে অনেক গ্যাঞ্জাম করতেছিল। তো আমি বাসে বসে এখানে চৌমুহনী বাজারে আসা মানে তো হচ্ছে আমাদের জ্যামের কোনো শেষ থাকবে না। সব সময় দেখি যে এই জায়গাটাতে অনেক জ্যাম থাকে। তো এরপরে আস্তে আস্তে এই জ্যাম ঠেলে আসতে হয় আর কি। তো পুরো পথ এত টানছে লোকটা, মানে জোনাকির আর শাহির টানা তো বুঝতেই পারেন সবাই যারা যায় ওখানে। তো এরপরে আসছি, এসে মানে চৌমুহনীতেই ধরাটা আমরা খেলাম আর কি এখানে। তারপরে আস্তে আস্তে একটু একটু করে যাচ্ছে। আর আমার কাছে তো সবসময় বাজার দেখতে ভালোই লাগে। তো এই চৌমুহনী বাজারে এসে দেখতেছি দুই পাশে অনেক বাজার নিয়ে বসে আছে এখানে। আমরা সবসময় ছোটোবেলা থেকে আমার খালার বাড়ি আছে এখানে, বড় খালার বাড়িতে আসতাম, তো দেখতাম সবসময় চৌমুহনী বাজার সব কিছু, যে জিনিস মাইজদি পাওয়া যায় না সেই জিনিসটাই চৌমুহনী বাজারে পাওয়া যায়। তো আমার কাছে ভালো লাগতেছিল। আমি গাড়িতে জ্যামের মধ্যে বসে বসে এগুলো দেখতেছিলাম আর আস্তে আস্তে গাড়িটা ছাড়তেছিল, তারপরে একটু একটু করে যাচ্ছিল আর কি, লোক নামতেছে উঠতেছে এরকম। তো একটু ফাঁক পেলে ও একটু টানতেছে, মানে ওর টানার কোনো শেষ ছিল না। আমরা তো যেহেতু রায়পুরের যাত্রী, ওরা আমাদেরকে রায়পুর নিবে না। ওরা বলতেছিল যে যখন টিকিট কাটতেছিলাম বলতেছে আমরা লক্ষ্মীপুর পর্যন্ত যাব, এখন ঈদের সময় আমরা কেউ আর রায়পুর যাই না, মানে কোনো গাড়ি যাবে না ওদের এরকম। তারপরেও ওর বাবা বলতেছে থাক অসুবিধা নাই, এরপরও যদি আমরা টিকিটটা পাই, যাক ভাগ্যক্রমে টিকিটটা পেয়ে গেলাম। তো এরপরে আস্তে আস্তে যাচ্ছি বাড়িতে।
মানুষের ঈদের কেনাকাটা শেষ নেই, আসলে যে যার সাধ্য অনুযায়ী সবাই চেষ্টা করে ঈদটাকে সুন্দরভাবে উপভোগ করার জন্য। লোকটাকে দেখতেছিলাম যে ওর জন্য সম্ভবত হয় শার্ট দেখতেছিল। তো এরপরে যাচ্ছি আর দেখতেছিলাম আর কি এখানে সবাই শপিং টপিং করতেছিল। তারপরে এখান দিয়ে আসতেছি, দেখতেছি একটা বাড়ির সামনে এত সুন্দর বাগান বিলাস হয়ে আছে, আর রাস্তায় বৃষ্টি টিষ্টির কারণে কাদা মাটি কি অবস্থা, প্রত্যেকটা জায়গায় জায়গায় গরুর হাট বসছে। তো যেহেতু আমরা যে শুক্রবারে আসতেছিলাম, তো এরপরে জুমার নামাজেরও একটা ব্যাপার আছে, যেহেতু জুমার নামাজ পড়তে হবে। তো ওর বাবাকে বলতেছি যে কীভাবে কী করবা, কারণ বাড়িতে গিয়ে তো মনে হয় নামাজ পাওয়া যাবে না। আর এখান দিয়ে দেখতেছি একটা গাড়ি সাজাচ্ছে, ভালোই লাগতেছে। ঈদের আগ মুহূর্তে গাড়ি সাজানো দেখতেছিলাম, পুরো পথে মধ্যে আর এরকম কিছু চোখে পড়ে নাই। তো ভালো লাগতেছিল এগুলো কিন্তু লক্ষ্মীপুরে ঢোকার পরে আর কি। তারপরে এখানেও কিছুটা জ্যাম ছিল, এই যে সিএনজি স্টেশনে যাকা, তারপরে আবার শুরু হলো আর কি আমাদের যাত্রা। তো এরপরে ওর বাবা বলতেছে যে কি করবো এখন, টেনশন লাগতেছে যে জানি মানে নামাজটা পাই কি না। তার মধ্যে গাড়িটা যদি রায়পুরে গিয়ে নামতো, মানে আমাদেরকে নামাই দিত, তাহলে আমাদের জন্য অসুবিধা হতো না। তো এরপরে আছে যাক, ও আবার ফোনে ফোনে কাকে যেন মানে ওদের পরিচিত কোনো একটা সিএনজি ড্রাইভারকে আমাদের জন্য বলছে লক্ষ্মীপুরে এসে দাঁড়ানোর জন্য। তো এরপরে উনি লক্ষ্মীপুর এসে দাঁড়ায় আর আমাদেরকে ভালোই সুন্দরভাবে চালায়, উনি বাড়ি পর্যন্ত এনে পৌঁছাতে। এরপর আমরা এখান থেকে যখন নামছি, নাম নামার পরে আমি ওর বাবা বলতেছে যে ঠিক আছে দেখি সামনে কোথাও ফাঁক পেলে নামাজ পড়বো। তো এটা ছিল আমার শাশুড়ির নানার বাড়ি, তো ওই নানার বাড়ির সামনে গরুর হাট বসে সবসময়। এটা আবার আমার শ্বশুরবাড়ি থেকে খুব কাছে, এটা বাসা বাড়িতে পড়ে আর কি। তো এরপরে এখানে অনেক বড় গরুর হাট বসে। তো এটা ছিল যেহেতু জুমার নামাজের সময় আমাদের জন্য এখানে সিএনজিটা মানে ড্রাইভার রেখে আমাদেরকে রেখে ওরা দুইজন নামাজ পড়তে গেছে। তো একদম হাটের সামনেই রাখছে। আর এখানে আস্তে আস্তে গরুগুলো আসতেছে বিকাল পর্যন্ত। তো এখানে অনেক গরু থাকবে, এটা অনেক বড় একটা গরু বাজার থাকে। তো এরপরে আমরা এখানে বসে বসে গরু দেখতেছি, বলতেছি যে যাক ভালো হয়েছে একটা গরুর হাট পেলাম, যে এমনিতে তো যাওয়া হতো না। তো এখানে ভালো গরু টরু দেখতেছিলাম, তো বসে বসে গল্প করতেছি। আবার খিদেও লাগছিল, তো বাড়ির জন্য আমরা ফ্রুট টুট নিছিলাম, ওখান থেকে বসে বসে আমরা মা মেয়ে তিনজনই লিচি খাচ্ছিলাম। তো এরপরে এই খাচ্ছিলাম আর দুষ্টামিও করতেছি যে নামবা নাকি এখানে, অধরাকে বলতেছি চলো, অধরাকে বলতেছি কি চলো আমরা নেমে হাট ঘুরে আসি। তো এরপরে আয়রা তো ভয়ে শেষ, ও নামবে না এখান দিয়ে গরু দেখে। তারপরে আবার উঠলাম গাড়ি, তোরা নামাজ শেষ করে আসছে, আলহামদুলিল্লাহ নামাজটা পড়তে পারছি, এটাই ছিল সবচাইতে বড় কথা। তো এরপর নামাজ পড়ে সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে ঢোকার রাস্তাটা এত আঁকা বাঁকা, আমার কাছে সবসময় এই রাস্তা দেখলে মনে হয় যেন আমরা কক্সবাজার যাচ্ছি, কারণ কক্সবাজারের রোডটা এরকম আঁকা বাঁকা। তো এরপরে এই জার্নিটা আমাদের জন্য মানে ঈদের সময় বাড়িতে আসার যে আনন্দটা ছিল, এটা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে বাড়িতে সুস্থভাবে এসে পৌঁছানো। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোই সুস্থ সুন্দরভাবে এসে পৌঁছাইছি। আর যেহেতু এটা জোনাকিতে উঠছি, তো জোনাকি চালানোটা তো ছিল অনেকটা প্লেনের মতো, কারণ ও আমাদেরকে কিছু সময় দেখতেছি চাকার উপরে এক পাশ কাত হয়ে গেছে, এভাবে চালাচ্ছে, কিছু সময় দেখতেছি আমরা হয়তো ধাপাস করে গর্তের মধ্যে পড়ে গেছি। তো এইগুলো করতে করতেই আমরা চলে আসছি বাবুরহাট চলে আসছি, এটা আমার শ্বশুরবাড়ির কাছে। তো এরপর আলহামদুলিল্লাহ বাড়িতে এসে পৌঁছে গেলাম। আর ঢোকার সময় দেখতেছি যে ভাইয়া আমাদের জন্য কাঁঠাল কেটে রাখছে, আর কাঁঠালটা পেকেও গেছে। তো এরপর উনি ভাঙবে আর কি, সব কিছু ইয়ে করছে। মানে আস্তে আস্তে এবার বাড়িতে ঢুকার পরে সব ঘুরে টুরে কিছুক্ষণ দেখলাম, ভাবি গোসল করতে গেল, নামাজ টামাজ পড়লো, তারপরে এবার কাঁঠালটা এরপরে ভাত টাত খাওয়ার পরে কাঁঠাল ইয়ে করলো, তারপরে প্রিপারেশন নিচ্ছিল আর কি রাতের জন্য। এখানে মুরগি রান্না করতেছিল। তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম বাড়িতে কি কি এখন ফল টল আছে। আর আমার ভাসুরের আবার এসব গাছ টাছ রোকার অনেক ভালো অভ্যাস আছে, উনি সবসময় এগুলো করে। তো আমাদের জন্য এখানে আম রাখছিল প্রায় ছয় সাতটা, ওনার একটা নতুন আম গাছ রুখছিল আম্রপালি। তো আম্রপালি রুখছে যে এটার মধ্যে ওনারা খায় নাই, ভাবছে আমরা আসবো খাবে। এটা ছিল আবার এলাচ গাছ, তো এলাচ গাছও অনেকগুলো এলাচ ধরছে। তো এরপরে আমের কাহিনীটা হচ্ছে ও ভাইয়া খুব সুন্দর করে একদম মই টই এনে রাখছে, গাছে উঠছে, গাছে উঠে আমটা পাড়ার জন্য গেছে, দেখে যে সব আমগুলা ইঁদুরে খেয়ে ফেলছে। তো খাওয়ার পরে আর একটা আম অর্ধেকটা পাইছে, তারপরে আরেকটা আম, এই যে এই একটা আমই ছিল অবশিষ্ট, এখন যেটা ওরা পারতেছে মাউনি আর দুহা পারতেছে, এটাই পুরো ভালো ছিল আর কি, তা নাহলে সবগুলোই নষ্ট হয়ে গেছিলো। তো এরপরে আম পারলো। আর দেখেন গাছটার মধ্যে এত সুন্দর করে ফুটে আছে ফুল। তারপরে এটা ছিল করমচা, মানে প্রত্যেকটা জায়গায় দেখতেছি কিছু কিছু জিনিস ধরে আছে। লেবু ছিল, লেবু গাছ থেকে আবার লেবু পারলাম অনেকগুলা। তারপরে এই হচ্ছে আমাদের কুরবানির গরু। আর মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর ছিল, লাল ছিল। আর আমরা দেখতে গেছি আর গরু কি করতেছে। তো ওকে নিয়ে কতক্ষণ আমরা হাসাহাসি করলাম আর কিছু দেখতে আসলাম। আর ও এটা কি করলো, আয়রাকে বলতেছে আয়রা দেখো তো কি করছে, বলছো পায়খানা করছে। তো আমি বলছি কেন তুমি একটু ওকে গিয়ে পরিষ্কার করে দাও, বলছে না না ওখানে গন্ধ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।